হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা সম্পূর্ণ আলাদা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি এখন ঘাটে দাঁড়িয়ে আছি নদীর পাশে। সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি শুরু হয়নি, মাঝপথে এসে বৃষ্টি শুরু হয়েছে প্রচন্ড। তাছাড়া বৃষ্টিটা তো পরের কথা, এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে যে আমরা একটা ঘরে বসেছিলাম। তো এখন একটু থেমেছে, তো এবার নদীতে নামবো আর নদীতে গিয়ে মাছটা ধরবো কিভাবে দেখতে থাকো, ভালো লাগবে।
নতুন জালটা।
একটু বৃষ্টি ধরেছে আর সাথে সাথে নদীতে নেমে পড়ছি। মাছটা তো ধরবো, তো এখন মাছ পড়বে। আবার যদি বিদ্যুৎ চমকায় বাড়ি চলে যাবো। তো এই একটা লাঠা মাছ আর একটা তেরে মাছের বাচ্চা পড়েছে। একটা চিংড়ি পড়েছে।
এখানে একটাই চিংড়ি পড়েছে, তো কি আজকে পড়বে না নাকি তা কি জানো। তো এখন তেমন মাছ পড়ছে না, তো এখন ভাটা সরে যাচ্ছে সেই জন্য মনে হয় পড়ছে না। তবে যখন জোয়ার উঠবে না সেই সময় মাছটা বেশি পড়বে। এই যে এই যে একটা বালে মাছ পড়েছে। তো এই দুটো চিংড়ি মাছ আর একটা পার্শে মাছের বাচ্চা। এমন পড়লে তো চলবে না, তো কি করব, এসেছি যখন মারতেই হবে, বসে থাকলে তো আর হবে না। একটা করে তোমরা দেখতে পাচ্ছ যে মাছটা পড়ছে না, তো সামনের দিকে এগিয়ে যাব, আর সামনের দিকে এগিয়ে যাই ততক্ষণ জোয়ারটা উঠতে লাগুক। জোয়ার উঠলে তখন বেতে বেতে এইদিকে চলে আসবো। আর এক্ষুনি মেঘ করে আকাশে প্রচন্ড ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে যাবে।
কতটা পাঁক ঠিলে আসলাম, তো আস্তে আস্তেই দম লেগে গিয়েছে, তো এখানে একটু বসে জিরিয়ে নিচ্ছি। তো এবার উঠি, আর কতক্ষণ বসে থাকবো। অনেকক্ষণ বসে থাকার পরে একটা মারলাম, তো এই একটাই কেমনে ছোট ছোট চিংড়ি পড়েছে আর একটা কালো বেলে মাছ পড়েছে। অনেকবার নদীতে এসেছি মাছ মারতে, তো কোনোদিনই বড় মাছ পড়েনি। তো আজকেরও আশা করিনি যে আজকেরও বড় মাছ পড়বে। তো কোনোদিনই যে আমাদের দেয় না যে একটা বড় মাছ দেয় ওদের।
আরে
এই তো অনেক চিংড়ি। এই গেল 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 গেল।
পালিয়ে কোথায় যাবি তুই?
নিলে দাঁড় দেখ কি বড় বাবা রে, মোটা মোটা ডাঁড়। ই ই ই ই ই না ফাঁক আমি ধরতে চাচ্ছে না কেন রে? যা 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 করে।
কি এটা মাছ, কি এটা? বাগদা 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 বাগদা।
লাল চিংড়ি, একটা লাল চিংড়ি পড়েছে, আর পড়েনি। এই যে নদীর পাটিকাংড়া, পুরো লাল হলুদ। একটু বসে নেই, গদা চিংড়ি আর পড়িনি, একটাই গদা আর একটা ছোট চিংড়ি। জাল টানিয়ে নিয়ে চলে যাচ্ছে।
করিনি। নদীতে এসে কেমন নদীর বড় কাঁকড়া পড়বে তা না করে পাতি কাঁকড়া দিচ্ছে। মাছ টুকটাক করে পড়ছে, কিন্তু সাইজটা ছোট ছোট, বড় মাছ আমাদের কপালে নেই। বললাম না, জাল তুলে নিয়েছেন বললে হবে, সব কাঁকড়া পড়ে নাকি? এতক্ষণ খালের যে তিলে কাঁকড়া থাকে সেই কাঁকড়া পড়েছে, তো অনেকক্ষণ পরে একটা ছোট নদীর কাঁকড়া পড়েছে, তাও আবার ছোট। পড়ে পড়বি তা বড় দিকে পড়তে পারিস পারিনি, ছোটটাই পড়িস। এই যে এই মাছটা কি মাছ বলো তো? এই মাছটা খেলে কিন্তু অনেক মানুষ মারাও যায়, কারণ এই মাছটা প্রচণ্ড বিষ থাকে। তো পেটটা এখন ফুলো কমিয়ে দিয়েছে, যখন পেয়েছিলাম তখন পেটটা পুরো ফুলো ছিল, তো বাচ্চা পড়েছে, বড় পড়েনি আমাদের। ছেড়ে দেবো।
আরে মাছ লোক দেখ, খাওয়ার মাছ।
এক মানে কতটা চিংড়ি মাছ পড়েছে। হুম,
আজকে তো একদম ফুটছে না।
কালকে আমি মাছ পাইনি, কালকে গাঙে লোক উঠিয়ে গেছে।
তো বলেছিলাম জোয়ারটা উঠলে মাছ পড়বে, তো এখন এক এক খাওয়ানে এতটা করে পড়ছে।
আজকে সবাই মানে যায়নি দেখতে।
তো নদীর এপার ওপার মিলে দুই পার প্রচুর লোক টানা দিচ্ছে।
আমাদের ওই জালগুলো আনলে এই জাল নেই, নাহলে ওই জাল আর মানুষ খাওয়া যাবে। এটা জাল আমি বলি ওই জালটা মাছ হয়, ও বাবা
ওই দেখো এখানে একটা বড় মাছ উঠে।
বড় জাল টানলে এখন
আমি জাল বাচ্ছি না আর, কারণ আমার পাটা কেটে গিয়েছে, খুব ব্যথা হচ্ছে। আর ওই দাদাটা বাচ্চা, আর এক খামড়া দেখো কতটা মাছ পড়েছে, পার্শে মাছ চিংড়ি মাছ মিলে আছে সব।
তুমি কই বেরিয়ে গেছে। দেখি না।
তো আমরা যখন নদীতে নেমেছিলাম তো জলটাও অনেক নিচে ছিল, অনেকটা মানে জল বেরিয়েছিল। আর বাতে বাতে আস্তে আস্তে দেখো কতটা জল পুরো একদম ভর্তি হয়ে যাচ্ছে। আর এখন তো এ পর্যন্ত, এর ফলে আস্তে আস্তে পুরো জঙ্গলটা ভর্তি হয়ে যাবে জলে। এই যে একটা পার্শে মাছ, বর্ষার সময় কুমির আসে, আর এমনি বর্ষার সময় কি এমনি কুমির এসেছে এই নদীতে, তবু লোক মানে না, জাল টানা দেয়। ওই পাড়টা পুরোটাই জাল টানা দিচ্ছে, এই সাইডটাও জাল টানা দিচ্ছে, আর আমরা একমাত্র জাল টানা দিচ্ছি না। পাটা কেটে গিয়েছে তো হাঁটতে পারছি না, একটু একটু করেই হাঁটছি। আর আজকে জাল খাওয়ার মেরে কি কি মাছ পেয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এখন একটু একটু করে হাঁটি, জোরেও তো যেতে পারছি।
এই নো, তুমি ঘুম তুলে দাও।
কাঁকড়াগুলো তুলে নেই।
হ্যাঁ, তোমার তো শীত দিতে হবে না, শীত তো দিতে হবে। হ্যাঁ, তোমার মা তো বা সকল কাছে শীত দেয়, তুমি কি করবো?
কি কি আবু আবু।
অনেকটা চিংড়ি মাছ হয়েছে, আর কটা বেলে মাছ, পার্শে মাছ মোটামুটি হয়েছে। তো কতটা মাছ পেয়েছি তোমরা দেখতেই পেলে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। আজকে নদীতে মাছ ধরো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।